হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ঘোস্ট টিভির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা হন্টেড জায়গায়, অনেক একটা ভয়ঙ্কর জায়গায় এসেছি। এই পাশে হচ্ছে একটা ছোট্ট একটা পুকুর আছে, আর এই পাশে হচ্ছে বাঁশবাগান, আমার পিছন টুকু বাঁশবাগান, মানে টোটাল এরিয়াটা একদম বাঁশবাগানে ভর্তি। তো এখানে নাকি গ্রামের মানুষজন আকাশ ভাইকে জানায় যে একটু সমস্যা হয়েছে, তারপর আকাশ ভাই আমাদের পাঠায়। তো গ্রামের লোকজনের মুখ থেকে যা শুনলাম, এই হচ্ছে পেছনে যে জঙ্গল আছে, জঙ্গলের মাঝ বরাবর অনেক বড় বড় যে কি আগুনের গোলা, এইরকম মানে অনেক বড় বড় আগুনের গোলা একদম ছট করে আসে নিচে নামে যায়, আবার হচ্ছে অনেকক্ষণ পর আবার এখান থেকে এরকম উড়ে চলে যায়। গ্রামের মানুষ তো এটা নিয়ে অনেক বিভ্রান্তির মধ্যে আছে। তো এই জন্য আমরা এখানে আসছি, আসলে দেখি এখানে কি আছে বা না আছে, এই রহস্যটা উদ্বোধন করার জন্যই আমরা আজকে তিনজন আছি। আমি শিমুল, আমার বাম পাশে আছে জীবন, ক্যামেরায় আছে হচ্ছে সজীব ভাই। তো আমরা আর বেশি কথা না বলে আমরা আশপাশটা আগে দেখবো, দেখি ইনশাল্লাহ কি আছে না আছে। না জীবন ভাই কি বলে?
হ্যাঁ ভাই, দেখতে
হুম ভাই,
হ্যাঁ
হবে যে কি সমস্যা।
দুজন একসাথে থাকেন,
ইনশাল্লাহ।
সজীব ভাই, আমাদের সবসময় ক্যামেরার মধ্যে রাখবেন, বাইরে গেলে বলবেন ভাই ক্যামেরার বাইরে যান।
দুজন আলাদা যাও না কোনো সময়।
মেহগনি গাছ না, এই বিশাল একটা মেহগনি গাছ, কি করব, কিন্তু অনেক উঁচা।
কি বিশাল ভাই, ভাই
এটা কি? এটা তেঁতুল গাছ না?
ভাই
এটা তেঁতুল গাছ না?
কোনটা ভাই?
এই যে ওই যে জীবনের মাথার উপরে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই, গন্ধ পাওয়া যাচ্ছে, কি পাচ্ছেন কি?
হুম,
না তো ভাই, আমার তো
শিমুল ভাই ঠান্ডা লাগছে, শিমুল ভাই বুঝলেন আমার ঠান্ডা একটু ভালো হয়েছে ভাই।
যাই তো।
হ্যাঁ এ জীবন ভাই, গন্ধ এই দিক থেকে আসতেছে, পুকুরে এই দিক থেকে আসতেছে গন্ধ।
আচ্ছা, এটা পুকুর জীবন, একটা পুকুরের দিকে না যায়, আগে এদিকে আসে
ভাই,
ভাই।
এই বাগানে এরকম জায়গায় জায়গায় এরকম গর্ত কেন?
গর্ত, এটাই তো বুঝতেছি না, গর্ত না নাকি এটা কোনো কবরস্থান নাকি?
এ ভাই, এ ভাই, ছোট ছোট খালি গর্ত না।
ছোট ছোট অনেক গর্ত।
ভাই বাগানটা দেখছি, চারিদিকে শুধু বাঁশ বাগান।
শুধু একটু চারদিকে একটু ঘোরাবেন ভাই,
এ ভাই
একদম মনে হচ্ছে গোলক ধাঁধার মতন।
ভাই
ভাই
বাগানের মাঝখানে দেখেন একটা দুটা তিনটা চার তিনটা বেল গাছ ভাই।
কি গাছ? এটা বেল গাছ না? আল্লাহু আকবার।
এই পাশেরটা তো বড়।
এই পাশে একটা মুভমেন্ট, সবাই একটু আগে আসেন। এই পাশে একটা মুভমেন্ট দেখেন জীবন। আল্লাহু আকবার। গাছ কিন্তু কেটে ফেলছিল যতদূর সম্ভব, কিন্তু ডাল দিয়ে অবস্থা করছে কি, মানে এখানে যে অনেকদিন ধরে মানুষজন চলাফেরা নাই, এটা তার প্রমাণ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যদি মানুষজন চলাফেরা করতো বাগানটা
হুম হুম।
আরে ভাই বাগানের সমস্যা এর জন্যই তো আমাদেরকে ডাকছে।
গোছালো থাকতো। এটাই তো বলতেছি আমি।
যদি চলাফেরা করতে পারলে আমাদেরকে ডাকতো না ভাই,
হ্যাঁ
গাছের অবস্থাই দেখছেন।
সমস্যার জন্য তো ডাকছে।
জীবন এদিকে আসেন একটু। এগুলো হচ্ছে উপরে লাইট জ্বলবে একটু।
দেখছেন ভিউয়ার্স, বাগানে আসতে পারে না জন্য দেখেন মানে
হুম।
ও শিমুল গাছের ফুল,
শিমুল গাছের তোলা
শিমুল গাছের তোলা,
তুলা, এগুলো তুলা বলে, একদম ফ্রেশ নতুন।
তোলা পড়ে আছে, কেউ কেউ নিতেও আসে নাই।
হ্যাঁ, এই তুলা তো অনেক দাম, অনেক দাম।
তার মানে এই বাগানে কেউ ভয়ে আসে না ভিউয়ার্স। এগুলা অনেক দাম বলতে অনেক দাম, এগুলো নিতেও আসে না, অনেক পড়ে আছে এদিক দিয়ে।
এই যে এইটা অনেক সুন্দর লাগে। এইদিকে আসেন ভাই, একটু চারদিকে একটু ঘুরায় দেখান এর অবস্থা দেখেন তুলার।
এই অবস্থা। শিমুল গাছটা দেখছেন ভাই, শিমুল গাছটা দেখছেন?
তোলা পড়ে একবারে চারদিকে। কি অবস্থা ভাই।
ভাই এই শিমুল গাছটা দেখাবেন, এইটাই সেই শিমুল গাছ।
দেখাচ্ছে
আগা দেখাই যাচ্ছে না, ওই দূরে অনেক উঁচা।
ভাই। এ ভাই কত উঁচা ভাই গাছ।
শিমুল গাছের তুলাও প্রায় শেষ, মনে হয় সব পড়েই গেছে।
জঙ্গলে কেউ আসে না রে ভাই পাড়তে, বুঝেন নাই? এগুলা তো পাড়ি বিক্রি হয় বাজারে, তাই না?
হ্যাঁ অনেক দাম তো এগুলা, অনেক টাকা বিক্রি করা যায়।
না ভয় হয়তো বা আসে না।
এটাই না ছাড়া এত মূল্যবান জিনিস কেউ নষ্ট করে?
ভাই এই বাগানে তো বেল গাছ দিয়ে ভর্তি ভাই।
কি ভাই খালি বেল গাছ নাকি? ওই যে ভাই আর একটাই দেখেন ভাই, তাল গাছও
হ্যাঁ
আচ্ছা এদিকে না, এদিকে আসো, এদিকে আসো
আছে। এ জীবন ভাই,
ভাই, এদিকে আসো।
আরে তো বেল গাছই রে ভাই।
জীবন ভাই অনেকক্ষণই তো হাঁটাহাঁটি করলাম, তেমন কিছু তো আবার সব পাইলাম না।
ভাই
ওইটা গাব গাছ না? জঙ্গলে গাব গাছ থাকা মানে অনেক অনেক কিছু নির্ভর করে এই গাছে, কারণ এই গাছটা সাধারণত গাছ এইসব গাছেই জিন জাতিরা থাকতে বেশি পছন্দ করে।
হুম।
গাব গাছটা অনেক ছোট। ভালো ভাই, ভালো।
হ্যালো ভাই
চল ভাই,
সাবধান, আগে আগে
ওইদিক থেকে মনে হয় আগুনের তলা ভাই, ওইদিক যা পড়লো ভাই।
কি বলো
ভাই ভাই ভাই, আগান আগান
মনে হয় ওইদিক থেকে আগুনের দলা এসে এগিয়ে পড়লো ভাই।
ভাই, ওইদিকে দেন তো। ও ভাই, এইটা কিসের গাছ?
এটা এই গাছ ভাই,
এই গাছের বিষয় আমি কিছু জানি। এই গাছটা অনেক উপকার হয়। এই গাছের হচ্ছে এই কষ দিয়ে,
নাম কি ভাই গাছ?
এই গাছের নামটা আমার মনে নেই, কিন্তু এই গাছের এই পাতার ফাটালে একটা কষ বের হয়। এই কষ দিয়ে অনেক উপকার হয় এই গাছটা।
ভাই, দুজন সাবধানে যান
ভাই
ভাই।
আল্লাহু আকবার, কি বিশাল বট গাছ ভাই।
ভাই
সজীব ভাই,
ভাই, কি যেন গেল ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুভমেন্টটা, সজীব ভাই একটু মুভমেন্টটা দেখাবেন, কি মুভমেন্ট এই গাছটার।
এই গাছ ভাই, গাছের কি অবস্থা ভাই,
ভাই
কি ভাই,
আরে দেখুন, ওই দেখো, ওই দেখো একটা কি যেন তো বসে আছে, দেখো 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 দেখো, লাইট আছে
কি ভাই
ওদিক তো বলতেছি ভাই আমি।
দেখো। আরে কোথায় গেল?
ভাই, গাছের তুমি হচ্ছে কি যেন ঘুরতেছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সজীব ভাই এখানে আসেন,
এই জীবন ভাই, কি যেন ছুটে গেল এদিক, আগুনের তলার মতো কি যেন ছুটে গেল।
ভাই, ভাই,
ভাই তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন।
একা একা যাবেন না,
শিমুল ভাই
ভাই
কি যেন উড়িয়া সে গাছে বসলো মনে হলো।
তাই বলে আপনি একা একা চলে আসবেন, আমাদের বলবেন না? এইভাবে আর একা একা কোনো সময় যাবেন না কোনো জায়গায়।
সজীব ভাই, আপনি জানেন যে আমাদের সাথে আকাশ ভাই আছেন, আমাদের কিছু হয়ে গেলে কিন্তু সমস্যা।
এখানে যদি আমাদের তিনজন আমাদের কারো কোনো ক্ষতি হয় আমরা কিন্তু বাড়ি যেতে পারবো না।
তা ঠিক ভাই,
একদম একদম কেয়ারফুলি কাজ করতে হবে। এভাবে হুটহাট করে কোনো সময় যাবেন না, প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন।
ঠিক আছে ভাই।
ভাই ভাই
আকাশ ভাই নেই জীবন ভাই,
কি কই সজীব ভাই?
এই ভাই কি কন
আকাশ ভাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, খালি মনে মুখে চলে আসে আকাশ ভাই। সজীব ভাই,
ভাই?
মানে এই গাছ দিয়ে কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে ভাই,
ভাই কেমন যেন একটা ফুলের গন্ধের মতো গন্ধ লাগতেছে না?
আপনি কি গন্ধ পাইছেন? এরকম ভাই একটা ফুলের গন্ধের মতন ভাই গন্ধ বেরোচ্ছে সজীব ভাই।
শিমুল ভাই কি পাচ্ছেন গন্ধ?
ফুলের গন্ধ হয়তো আমার ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা লাগছে তো এই জন্য আমি বুঝতে পারতেছি না।
না শিমুল ভাই ওখানেও গন্ধ পায়নি তো, এখানেও পাচ্ছে না হয়তো।
জীবন এদিকে একটু ঘুরে আসি। এটা একটা পানের বরজ মনে হচ্ছে। একটা জিনিস খেয়াল করছেন, বাগানটা কিন্তু বিশাল বাগান, যেদিকে যাচ্ছে শুধু বাঁশ বাগান, বাঁশ বাগান আর বাঁশ বাগান।
ভাই ভাই শিমুল ভাই এদিকে আসেন, এদিকে আসেন।
রাসূলুল্লাহ। সজীব ভাই সাবধানে ভাই।
ভাই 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 ভাই
ভাই কি যেন গেল,
এই সজীব ভাই সাবধান ভাই।
কি যেন গেল ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সজীব ভাই
ওদিক যাওয়ার দরকার নেই শিমুল ভাই, এদিকে আসুন।
এদিকে এদিকে আসে তো।
দেখো দেখলাম এখানে।
এটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
শরীফ ভাই, এই জায়গাটা কিরকম যেন লাগতেছে এখন, মনে হচ্ছে চারপাশ যেমন একদম স্তব্ধ হয়ে আসছে, মনে হচ্ছে চারপাশে ঘিরে নিয়েছে নাকি, কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই মনে হচ্ছে চারপাশ দিয়ে কি যেন ঘুরতেছে।
সজীব ভাই, ভাই আপনি স্থির থাকেন সজীব ভাই, স্থির থাকেন সজীব ভাই।
ভাই
সজীব ভাই আমার ক্যামেরার মধ্যে রাখেন ভাই।
চল ভাই, ওই কি যেন যাচ্ছে ভাই।
ভাই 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 সজীব ভাই, সজীব ভাই,
ভাই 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 কি যেন গেল এদিক ভাই।
ও মাই গড ভাই, ভাই
ভাই
এটা কি সাদা সাদা এগুলা কি?
কি ভাই, এটা কি ভাই?
ভাই কাঁকড়া গাছ নাই না এগুলা?
সজীব ভাই একটা জিনিস ফলো করছেন,
টানতে টানতে ভাই
ভাই কি ভাই, আমরা কোন জায়গায় আসলাম?
টানতে টানতে আমাদের কোনে লেগেছে সজীব ভাই। এই দেখেন বিল,
বিলের মধ্যে চলে আসলাম।
এটা আমরা বিলে চলে আসছি
আমরা বিলে চলে আসছি সজীব ভাই। একটা জিনিস ফলো করছেন, আমাদের এদিকে আর না যাওয়া উচিত।
ভাই, এটা মনে হচ্ছে একটা ট্র্যাপ, বুঝতে পারছেন জীবন ভাই? আসেন আসেন, এমনি থাকবো না, এদিকে আসেন।
সজীব ভাই আসেন। এদিক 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 গেলে বিপদ আছে।
চল ভাই ওইদিক যান, ওইদিক যান ভাই, এখান থেকে বাড়ান। চল ভাই এখান থেকে বাড়ান।
ভাই
ভাই কি হলো ভাই? সমস্যা
আমরা তো আবার বড় কাকা
ভাই? কেমন ভাই?
লাইটটা এদিকে ধরেন, এদিকে।
ভাই
তাল গাছটার চেহারা দেখেন একটা বার, তাল গাছটা মনে হচ্ছে কোনো
ভাই দেখছেন?
ভাই,
সজীব ভাই, এই তো ভাই ক্যামেরা।
জীবন ভাই, জীবন ভাই,
এত পরিমাণ দৌড় পারছে, আমাদের শরীরের অবস্থা একদম খারাপ।
হাইকে লেগে গেছে ভাই, মনে হয় একটু বিশ্রামের দরকার।
বিশ্রাম নিলে হবে না শিমুল ভাই,
আমাদের শুধু দৌড় পাড়াচ্ছে ভাই।
এনে অনেক শক্তিশালীও কিছু একটা আছে।
ভাই আমারও হাসি লাগে গেছে ভাই।
তা তো অবশ্যই।
ওই দিক থেকে, ওই দিক থেকে মনে হচ্ছে কি যেন ডাকতেছে।
আমরা একটু আকাশ ভাই,
হ্যাঁ, কি যেন ডাকতেছে ভাই।
কি ভাই?
সজীব ভাই খালি আকাশ ভাই আকাশ ভাই বলতেছে, কি সমস্যা ভাই?
হ্যাঁ
আকাশ ভাই তো বাসায় আছে।
আরে ভাই, আকাশ ভাই তো নাই আজকে, বাসায় আছে।
ওই তো মানে আকাশ ভাই ভিডিও থাকলে আকাশ ভাই ভাই ডাকতে ডাকতে মানে আকাশ ভাই শুধু আকাশ ভাই আকাশ ভাই।
আচ্ছা যাই হোক, ওটা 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 ওটাকে নিয়ে কথা না বলে দিলাম।
সজীব ভাই আছেন? আকাশ ভাই তো না থাকা বিপদ এমনি নাই, আবার মনে মনে মুখে মুখে আকাশ ভাই আকাশ ভাই। আকাশ ভাই বাড়িতে একটা কাজে, একটা মানে বড় ধরনের একটা কাজে বাসায় আছে, আসতে পারে নাই। তো কাজটা যেন সফল হতে পারে সবাই আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা তিনজন আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এখান থেকে।
আর আর এই মুহূর্তে যারা লাইভে আছে সকলে আমাদের জন্য প্রাণ করে দোয়া করে দিবেন, যাতে এখান থেকে আমরা সুন্দরভাবে বের হতে পারি।
শিমুল ভাই, এই পডকাস্ট থেকে কেমন একটা গন্ধ পাচ্ছে, আপনারা কি পাচ্ছেন?
আমি পাচ্ছি ভাই।
পাচ্ছেন কি গন্ধ? না ভাই, কেমন ভাই ওদিক থেকে কেমন আওয়াজ আসছে ভাই।
এদিকে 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 এদিকে।
হ্যাঁ
সজীব ভাই, সজীব ভাই,
সজীব ভাই,
ভাই
ভাই,
আপনি থাপ্পড় মারলেন না?
আরে ভাই আমি এখানে থাপ্পড় মারবো আপনাকে? ভাই, এই শিমুল ভাই, আরে শিমুল ভাই আমি এখানে ভাই।
আরে ভাই আমার থাপ্পড় মারতেছে কিরা?
কি হচ্ছে ভাই? তোমরা কি হচ্ছে ভাই? ভাই কি
আরে ভাই, ভাই
এই শিমুল ভাই, ভাই শিমুল ভাই,
ভাই
কি ভাই থাপ্পড় মারতেছে কিরা ভাই আমাকে?
আরে ভাই আপনি থাপ্পড় মারবো কিনা?
থাপ্পড় মারি কিরা ভাই?
তাহলে রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
তো বুঝলাম না বিষয়টা।
না হবে। এই শিমুল ভাই,
এই ভাই,
অভিনয় টভিনয় করতেছেন নাকি?
এই ভাই, এই সিরিয়াস মোমেন্ট আমি অভিনয় মনে হয় নাকি?
আরে ভাই আপনি এখানে থাপ্পড় মারবে কিনা? আমি রয়েছি এখানে।
এটাই তো আমি বুঝতে পারছি, ওই থাপ্পড় মারলো কিরা।
ভাই ধরেন ক্যামেরা।
ভাই এখানে একটা বড় ধরনের কিছু একটা আছে ভাই মনে হচ্ছে। আচ্ছা জীবন ভাই, বিষয়টা কিন্তু আমার থাপ্পড় মারলো, এটাই তো আমি বুঝতে পারতেছি না। জীবন ভাই,
না
জীবন ভাই, সুদীপ ভাই, জীবন ভাই একটু মুভমেন্টটা কিন্তু অন্যরকম লাগতেছে আমার।
এই জীবন ভাই,
হ্যাঁ ভাই আসেন।
জীবন ভাই,
জীবন, হ্যাঁ জীবন,
জীবন ভাই,
হাজির হয়েছে। আপনি কে?
জীবন ভাই,
আপনি কে? আপনি কে? আমার সাথে একটু কথা বলেন, আপনি কে? এতক্ষণ কি আপনি আমাদের চারদিকে কি ঘোরালেন? এটা কোনো কথাই তো বলছে না।
দেখতেছি ভাই, ভাই, জীবন ভাই, আসসালামু আলাইকুম। শিমুল ভাই, শিমুল ভাই, শক্তিশালী মানে জেন মনে হয় ভাই। সালাম দেন ভাই, সালাম দেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সালামের উত্তরটা দেবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কে? আপনি কে?
তার আগে বল, তোরা আমার আমল নষ্ট করলি কেন?
আমল নষ্ট করছি না তো। আপনি কে?
তোদের এত বড় সাহস কে দিয়েছে?
আমাদের সাহস কেউ দেয়নি।
তোরা আমার এত দিনের আমল নষ্ট করে দিলি।
আপনি কে? কি আমল করতে চাইছিলেন? ভালো আমল না খারাপ আমল? আপনি কে? এটা আপনার পরিচয়টা আগে দেন। আপনার পরিচয়টা আগে দেন, শুনি আপনি কি আমল করতেছেন, বা বলেন যে আমি এই আমল করতেছি, ভালো ভালো আমল না খারাপ আমল। আপনি তো মানুষজন ক্ষতি করে বেড়ান। গ্রামের মানুষজন তো আপনার জন্য এই বাগানটা আসতেই পারে না, একদম অতিষ্ঠ হয়ে গেছে শুধু আপনার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
ভাই ঠিক আছে।
আপনি কি একটু পরিচয়টা দেন, আপনি কে?
তুই কি আমার সম্পর্কে কিছু জানিস?
না।
তুই আমার সাথে এরকম ভাবে কথা বলছিস কেন?
আচ্ছা, আমার ভুল হয়েছে, আপনি আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি ক্ষমা প্রার্থী।
ভদ্রভাবে কথা বল, নয়তো একজনও বাসায় যাইতে পারবি না।
আমি বলতেছি তো আমি ক্ষমা প্রার্থী, একটু আপনি বলবেন আপনি কে?
তুই আমাকে খারাপ কেন বললি? তুই জানিস আমি ভালো নাকি খারাপ?
না, এটা তো আমি জানি না, এটা রহস্য উদ্ঘাটন করতে তো আমরা আসছি।
তাহলে জেনে আসলি না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গুরু আকাশ ভাই এখানে কি আছে ওটা নিয়ে বসছিল, বাট এখানে কি আছে বুঝতে পারে নাই গো, এই জন্যই আমরা আসছি। আকাশ ভাই আসতে পারে নাই গো, এই জন্য আমি বলতে পারলাম না আপনি ভালো কি খারাপ, এই জন্যই জিজ্ঞাসা করতেছি আপনি কে, একটু বলেন আপনি কে।
তার আগে বল, তোরা এখানে কিসের জন্য আসছিস?
এখানে আমরা মূলত যে গ্রামের মানুষজনের কথাই আসছি। গ্রামের মানুষজন হচ্ছে, গ্রামের মানুষজন আপনার যে এই যে মাঝে মাঝে যে হচ্ছে একদম আগুনের গোলার মতন ছুট করে এসে জঙ্গলের মধ্যে পড়ে, আবার ছুট করে এসে চলে যায় আকাশ দিয়ে উপরে, এইটা নিয়ে গ্রামের মানুষ অনেক ভয় পাইছে এবং ভয় পাওয়া অবস্থায় আকাশ ভাইকে জানাইছে। আকাশ ভাই হচ্ছে আমাদেরকে আবার পাঠাইছে একটু রহস্যটা উদ্ঘাটন করার জন্য, এর জন্যই আমরা আসছি। গ্রামের মানুষের কথা আমরা এখানে আসছি, অন্য কারোর কথা আসিনি।
গ্রামের মানুষ এ যাবৎ কোনো খারাপ জিনিস তাদেরকে কোনো ভয় দেখাইছে?
না না, শুধু বলছে যে এই জায়গা হচ্ছে আগুনের গোলা, এক কথায় আগুনের গোলা আসে যায়, আসা যাওয়া করে, মানে এক কথায় আসা যাওয়া করে, এইটা নিয়ে অনেক মানে ভয়ের মধ্যে আছে। এই জন্য আকাশ ভাইকে জানা এবং আকাশ ভাই আসতে পারে না, আমাদেরকে পাঠাইছে, আমরা আসছি।
তারা আসে আমার কাছে শিক্ষা নিতে, তাদেরকে আমি শিক্ষা দিই।
শিক্ষা দেন
তারা হলো জিন, আমার শিষ্য।
মানে আপনি জিন জাতিদের মানে আপনি জিন জাতিদের শিক্ষা দেন।
হ্যাঁ।
আচ্ছা, কিছু মনে না করলে আমি একটা প্রশ্ন করি, করব? আচ্ছা, আপনি একটু পরিচয়টা দেন, আপনি কে?
আমি হলো দরবেশ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দরবেশ হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
ও ঠিকই বলছে যে হচ্ছে যে এখানকে মানুষজন দরবেশ হুজুর, দরবেশ জিন কিন্তু কোনো সময় মানুষজনের ক্ষতি করে না, এটা বাস্তব কথা।
ঠিক বলছেন ভাই।
কিন্তু যে নিজে বললেন যে হচ্ছে মানুষজনের হচ্ছে উপকার করে, ক্ষতি করে না। এখন মানুষ যদি হচ্ছে যে এ হচ্ছে জিন কাজের জন্য যে মানে কথা শিক্ষা দেয়, শিক্ষা গ্রহণ করতে যেখানে আসে ওই জিন জাতি কিন্তু আগুনের তৈরি, যখন আসে আগুনের গোলার মধ্যে ছোট ছোট আসে, এটা দিয়ে মানে একটু ভয় পাইছে আর কি।
হুম হুম হুম
আচ্ছা যাই হোক, আমি কিছু বলবো না আর। আর একটা কথা হচ্ছে আমি বলবো, আর একটা দিন আমরা এখানে আসবো এবং সেই দিন আমাদের গুরু আকাশ ভাইকে নিয়ে আসবো, আপনি যদি অনুমতি দেন। আর একটা দিন আপনার কাছে আসবো, একটা দিন। এই অনুরোধটা রাখবেন প্লিজ, দয়া করে ওই অনুরোধটা রাখেন। আর একটা বার আসবো, সেই দিন আমাদের গুরু আকাশ ভাইকে নিয়ে আসবো। আপনি কি বলতেছেন?
তোর গুরু খুব ভালো মানুষ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
অবশ্যই নিয়ে আসবি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি হইলাম যে আপনি প্রস্তুতটা হচ্ছে গ্রহণ করলেন ইনশাল্লাহ।
আমি অনেক খুশি হলাম ভাই। বল ভাই,
তো আমি আর আপনার সাথে
আর এই গ্রামের মানুষদের বলে দিবি, তাদের কখনো কোনো দিন ক্ষতি করব না।
ইনশাল্লাহ আমি এই লাইভটা শেষ করার পরেই এদিকে জায়গায় আমরা বের হয়ে যাব, তখন গ্রাম প্রধানকে এই নিউজটা জানাই দিয়ে আসবো যে এই দরবে, এখানে দরবেশ হুজুর আছে, এখানে আপনাদের কোনো ক্ষতি করবে না, বরঞ্চ আরো উপকার করবে। তাহলে গ্রাম প্রধান সবাইকে বলে দেবে, তাহলে আর হচ্ছে আপনাকে দেখে ভয় করবে না, গ্রাম মানুষের মানে কোনো কিছু হবে না ইনশাল্লাহ।
ভাই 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 উঠান উঠান উঠান
ভাই উঠো,
ভাই, এদিক দিয়ে গেল মনে হয় নাকি?
আচ্ছা যে যাই সমস্যা নেই। তো ভিউয়ার্স দেখতে পারলেন যে এখানে এই জন্য মনে হয় আমাদের গুরু তেমনটা আভাস পায় নাই। এখানে খারাপ জিন না, একটা দরবেশ, দরবেশ সব সময় ভালো কাজে ব্যবহার, মানে ভালো কাজ করে। তো ইনশাল্লাহ যেহেতু দরবেশ হুজুরের কাছে আমরা, আচ্ছা যাক বলতেছি ভিডিও লাইভটা শেষ করে,
ভাই কি আছে ভাই?
পরে আসছি জীবন ভাই।
তো ইনশাল্লাহ আরেকদিন আমরা আসবো, সেদিন হচ্ছে আকাশ ভাইয়ের সঙ্গে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এখানে আর বেশি দেরি করবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ভাই আমি কাল ওখানে দেখছি ভাই, এত সুন্দর চেহারা, দাড়ি ভাই বড় বড়,
হ্যাঁ থাক, আর বলতে হবে না, বুঝতে পারছেন। তো সবাই ভালো, আচ্ছা ঠিক আছে,
অনেক বড় লম্বা ভাই, মাটির থেকে মনে হচ্ছে গাছ পায় গাছ ভাই। আমি তাকায় আছি ভাই, মনে হচ্ছে গাছের উপর উঠে যায় ভাই।
আচ্ছা এদিকে আসো, ঠিক আছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাদের জন্য সর্বদা দোয়া করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।